সবাই পশ্চিম থানায় আসো, পশ্চিম থানায়, পশ্চিম থানায়।
দেশটা মগের মুল্লুক হয়ে গেছে, মানে দেশটাকে এরা মগের মুল্লুক বানিয়ে ফেলেছে ছাত্ররা। মানে এরাই আরেকজনকে বলছে চাঁদাবাজ, চাঁদাবাজ বলে ওই ছাত্রদেরকে ধরায় দিচ্ছে। আবার আরেক দল থানায় গিয়ে হামলা করছে, হামলা করে পুলিশের কাছ থেকে সেই চাঁদাবাজদের ছিনিয়ে নিচ্ছে। আবার আরেক দল বলতেছে ওই দল চাঁদাবাজ, এই দল বলতেছে ওই দল চাঁদাবাজ। মানে এরা শুরু করেছে কি, মাঝখানে পুলিশকে নিয়ে এরা খেলতেছে। মানে এরাই আন্দোলন করেছে, শুধু ছাত্ররা আন্দোলন করেই দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, আর কেউ ছিল না। মানে ওরাই যা ইচ্ছা তাই করেছে, এখন যা খুশি তাই করতেছে। থানায় পুলিশের উপর হামলা করতেছে, আবার ওসি দারোগাদের মানে ওসি এসআইদের বদলির হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছে। চিন্তা করেন, ঢাকা উত্তরা থানায় কিছু ছাত্ররা গিয়ে কয়েকটা ছাত্রের নাম দিয়েছে যে এরা হচ্ছে চাঁদাবাজ। পুলিশ তাদের কথা শুনেছে, শুনে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসছে, গ্রেপ্তার করে নিয়ে আসছে। এখন আরেক দল আরেক দল গিয়ে বলতেছে যে না, এরা চাঁদাবাজ না, যারা বলছে তারাই চাঁদাবাজ। মানে পুলিশকে এরা ইয়ে মনে করতেছে নিজের লাঠি। পুলিশ এদের নিজের লাঠি, যেভাবে ইচ্ছা ব্যবহার করবে, যেভাবে ইচ্ছা এদেরকে বলবে, সেভাবে এরা কাজ করবে। এরপরে করলো কি, ওই থানায় হামলা করলো, ঢাকা উত্তরা থানায় হামলা করলো। উত্তরা থানায় হামলা করে সেখান থেকে আসামি ছিনিয়ে নিল, ওখান থেকে পশ্চিমা থানায় আবার গিয়ে হামলা করলো। মানে এরা এদের বাপের দেশ, আর পুলিশ হচ্ছে মানে খেলার পুতুল, পুলিশকে নিয়ে এরা খেলতেছে যেভাবে ইচ্ছা, পুলিশকে যা ইচ্ছা তাই বলবে পুলিশ, মানে যে যেভাবে বলবে, একজন যা বলবে এরা ধর, পুলিশ ধরবে, না ধরলেও তার উপর হামলা। আবার আরেকজন যা বলবে আরে স্যার, তাহলে পুলিশ ছেড়ে দিবে। মানে এভাবেই পুলিশকে নিয়ে নাচাবে। মানে পুলিশ এদের বাপের সম্পত্তি, পুলিশ মানে যা বলবে তাই। একবার আন্দোলন করে এরা আন্দোলন করে এই দেশ স্বাধীন করেছে, মানে এরা যা বলবে তাই, এছাড়া আর কিচ্ছু নাই। মানে দেশে আর কারো কিচ্ছু বলার নাই, কারো কিচ্ছু করার নাই, কোনো প্রশাসন কিছু করতে পারবে না, কিছু বলতেও পারবে না। চিন্তা করেন, দেশের অবস্থা চিন্তা করেন। থানায় গিয়ে হামলা করতেছে একদল আরেক দলের বিপক্ষে, মানে ওরা ওরাই লাগছে, লাগে আরেকজন থানায় যা হামলা করতেছে, আবার ডাকতেছে, ভিডিওর প্রথমে শুনছেন, এই পশ্চিমা থানায় আয়, পশ্চিমা থানায় আয়, মানে পশ্চিমা থানায় আয়, থানায় এসে হামলা করি। চিন্তা করেন দেশ কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে। এদের হাতে বাংলাদেশের নেতৃত্ব যদি যায়, আমি সবাইকে দোষী করতেছি না, কিন্তু এদের এদের মানে এই নেতৃত্ব নেতৃত্ব পর্যায় থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? অনেক চাঁদাবাজ এই যে বদলি, মানে অনেক চাঁদাবাজিগিরি করতেছে ছাত্ররা, বদলি বাণিজ্য করতেছে, নিয়োগ বাণিজ্য করতেছে, অনেক রিপোর্ট আসতেছে, এদের কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেন?
এদের কাউকে প্রশাসন গ্রেপ্তার করলে সেই থানায় হামলা, সেই থানায় হামলা গিয়ে থানায় ভাঙচুর, আবার উল্টা ওসি ওই এসআইদের উপরে মানে হুমকি, এমনকি এসপি পর্যন্ত বদলি। মানে সরকার এদের নিচে নিজের, ডক্টর ইউনূস এদের নিজের, যা বলবে ডক্টর ইউনূস তাই শুনবে। এখন পুলিশের আতঙ্কের মধ্যে আছে, মানে কি অবস্থা এখন চিন্তা করেন। এই ছাত্রদের গ্রেপ্তার করলো পুলিশ, আরেক ছাত্ররা সেই থানা থেকে তাদেরকে ছিনিয়ে নিল। এখন পুরো বাংলাদেশের থানাগুলোতে কি মেসেজ যাচ্ছে? মানে এদের, এরা যত অপরাধ করুক এদের গ্রেপ্তার করা যাবে না, ছাত্ররা যত অপরাধ করুক গ্রেপ্তার করা যাবে না। ভাই গ্রেপ্তার করেছে তারা যদি অপরাধী হয় পুলিশ তাদের ছেড়ে দিবে। আপনারা তাদেরকে ভালো করে বলেন, থানায় হামলা করে, আপনারা থানায় হামলা করে এই যে এসআই মহাদেবের উপর যে হামলা করলেন, হামলা করে তাদেরকে ছিনিয়ে নিলেন, মানে কেন তাকে গ্রেপ্তার করা হলো? তারা যদি গ্রেপ্তার না করে আরেকজন যা বলবে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, মানে কি পরিস্থিতি সৃষ্টি করেছেন আপনার দেশে? ওই ছাত্রদের বিরুদ্ধে কথা বলা যাবে না ভাই, এদের বিরুদ্ধে কথা বলা যাবে না। মানে এরা যা করবে দেশে সেটাই সঠিক, আর অন্যান্য মানুষ যেগুলো আছে এগুলো সব ব্যাঠিক। মানে আপনার আমার কোনো দেশ না, এই ছাত্র যারা আছে এদের দেশ, এরা যেভাবে ইচ্ছা চলছে, যেভাবে ইচ্ছা চালাচ্ছে, মানে যা খুশি তাই করা শুরু করে দিয়েছে। চিন্তা করেন, চিন্তা করেছেন একটা থানায় হামলা করা মানে কি? এই থানায় হামলা কারা করতো? থানায় হামলা কারা করতো? আওয়ামী লীগের নেতাকর্মীদের যদি কোনোভাবে পুলিশ গ্রেপ্তার করতো না, আগে নেতাকর্মী আওয়ামী লীগের নাম শুনলে পুলিশ গ্রেপ্তার করতো না, যদি করতো কি করতো? ওই থানার ওসিরে বদলি, ওই থানার এসপি, ওই জেলার এসপিরে বদলি, ওই থানার দারোগাদের বদলি। মানে কি, আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে যেমন হাত দেওয়া যাচ্ছিল না, তাদের আশপাশে কথা বলা যেমন যাচ্ছিল না, এই ছাত্ররা এখন তাই শুরু করেছে। দেশের অবস্থা এখন কোন পর্যায়ে যাচ্ছে প্রিয় দর্শক আপনি চিন্তা করেন। একটা বিষয় চিন্তা করেন, ওরাই চাঁদাবাজির ট্র্যাক দিচ্ছে, দিয়ে পুলিশকে দিয়ে ধরাচ্ছে, আবার পুলিশ যদি গ্রেপ্তার করতেছে আরেক দল গিয়ে তা পুলিশের উপর হামলা করতেছে, হামলা করে তাদেরকে ছিনিয়ে আনতেছে, আবার চিৎকার করে বলতেছে এই থানায় আসো, পশ্চিম থানায় আসো, পশ্চিম থানায় আসো। চিন্তা করেন, মানে সবাইকে ডাকতেছে আয়, আমরা বিশাল পাওয়ারে আছি, আয়। আসলে একটা কথা কি, কোন দেশের শাসক যদি স্বৈরাচার হয়, আমি মনে করি ওই দেশের জন্য সেটা ভালো। এইরকম উৎপাত উচ্ছৃঙ্খল হতো না। এই যে ছাত্রলীগ যারা ছিল, ছাত্রলীগের দিনে দুপুরে এদের পিটাইতো, এই ছাত্রদের পিটাইতো, তখন এরা ঠিক থাকতো। এখন দেশের জনগণ এদের সাথে এসে এই স্বৈরাচারী ছাত্রলীগ শেখ হাসিনাকে তাড়াইছে বাংলাদেশ থেকে, এখন ক্ষমতা পাইছে। বৈষম্য বিরোধী ছাত্র, আমরা দেশ স্বাধীন করেছি, স্বাধীন আপনি একাই করেছেন। আপনাদের দাবি কি ছিল প্রথমে? বৈষম্য দূর করতে হবে। শেখ হাসিনা যদি আপনাদের দাবি মেনে নিত তাহলে আপনারা কি আন্দোলন করতেন? তাহলে কি আপনারা পরবর্তীতে আন্দোলন করতেন, শেখ হাসিনাকে তাড়াইতেন? আপনাদের দাবি তো ছিল বৈষম্য দূর করা, আপনাদের এই যে মুক্তিযোদ্ধার কোঠা, বিভিন্ন কোঠা টোঠা চাকরিতে যাতে না থাকা। শেখ হাসিনা যদি সরাসরি মেনে নিত আপনারা করতেন? আপনারা যদি এই আন্দোলন না করতেন তাহলে এই আন্দোলন করতে হতো বিএনপির, এই আন্দোলন করতে হতো সাধারণ জনগণের, এই আন্দোলন করতে হতো আপনার পরিবারের লোকজনদের, সবারই করতে হতো।
তার মানে আপনাদের এই আন্দোলনে সবাই উপস্থিত হয়েছে, কিন্তু দেশটা আপনারা জিম্মি করতেছেন নাকি? থানায় হামলা করতেছেন, থানা থেকে আবার আসামি ছিনিয়ে নিচ্ছেন, আপনারা আবার থানায় যা মামলা করতেছেন, আপনারা অভিযোগ দিচ্ছেন, মানে পুলিশকে নাচাচ্ছেন, পুলিশকে আপনাদের হাতের পুতুল, পুলিশকে আপনাদের হাতের পুতুল যেভাবে নাচাচ্ছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমি উত্তেজিত হয়ে কথা বলছি। এ হচ্ছে দেশের পরিস্থিতি প্রিয় দর্শক, এটা হচ্ছে দেশের পরিস্থিতি। দেশ কোন দিকে যাচ্ছে আপনারা বিবেচনা করবেন। ধন্যবাদ।